এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের বলবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি চলে আসলাম বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ। দেখতে পাচ্ছেন আমার পিছনের সাইডটা, এটাই হলো বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ। এটা দেখার জন্য হাজার হাজার দর্শনার্থীরা এখানে ভিড় করে ছুটির দিনে। তো এটা কিন্তু ঢাকার সাভারের নবীনগরে অবস্থিত। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, মাঝখানে একটা পুকুর রয়েছে। এই যে বহু দর্শনার্থীরা এখানে ভিড় করে ছুটির দিনে। আমি দুপুরবেলা আসছি, হয়তো দর্শনার্থীরা কিছুটা কম। আপনারা আশেপাশের ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন অজ্ঞাতনামা শহীদদের কবর, যারা স্বাধীনতার সময় শহীদ হয়েছিল, যাদের পরিচয় মিলে নাই, অজ্ঞাতনামা হাজার হাজার লাশ এখানে রয়েছে। এই সেই কবরস্থান, শহীদদের কবরস্থান, বহু নাম না জানা কবরস্থান। এই যে আশেপাশে ওই পাশটাতে রয়েছে পুকুরের অনেকগুলো কবরস্থান রয়েছে। বাংলাদেশ এটাই জাতীয় স্মৃতিসৌধ, সাভারে যেটা নবীনগরে অবস্থিত। তো পরিবার পরিজন নিয়ে আপনারা আসতে পারেন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে পারেন। তারা সরাসরি এই স্মৃতিসৌধ দেখবে, দেখার জন্য তাদেরকে নিয়ে আসতে পারেন। তারা হয়তো বই পুস্তকে দেখে, তাদেরকে বাস্তবে দেখার জন্য নিয়ে আসবেন। তাদের হয়তো কিছুটা অভিজ্ঞতা হবে এই স্মৃতিসৌধ দেখার জন্য, কিছুটা আউট নলেজ তাদের বাড়বে। তো আমিও আসলাম এই স্মৃতিসৌধ দেখার জন্য। হয়তো পাঁচ সাত বছরের আগে একবার আসছিলাম, পরে আর আসা হয় নাই। ভাবলাম স্মৃতিসৌধটা দেখে যাই, সাভারে আসলাম একটা কাজে। তো এই সেই স্মৃতিসৌধ, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ, খুবই সুন্দর দেখার মতো পরিবেশ। এখানে ঢুকতে কিন্তু কোনো ধরনের কোনো টিকিট লাগে না, কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগে না এটার ভিতরে ঢুকতে। প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। এখানে ছেলেমেয়েরা আড্ডা দেয় এবং স্মৃতিসৌধ দেখতে আসে, কোনো ধরনের কোনো টাকা পয়সা ছাড়াই এখানে আসে এই বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ দেখার জন্য। আপনারাও আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই জাতীয় স্মৃতিসৌধ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম চূড়ায় চলে আসলাম উপরের দিকে। এটার প্রাকৃতিক পরিবেশটা সত্যি ভালো লাগার মতো। আমি আশেপাশে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা পুকুর আছে, খুবই সুন্দর পরিবেশ। কি ভাই, কোথা থেকে আসলেন আপনি?
আমি তো ভাই আইছি সাভার থেকে।
সাভার থেকে দেখার জন্য আসছেন না?
হুম।
এর আগে আসেন নাই কখনো?
আসা হয়েছে কিন্তু অতটা না।
যাই হোক, অনেক দর্শনার্থীরা আসে এখানে ঘোরার জন্য, দেখার জন্য। এখানে আসলে আপনারা সরাসরি দেখতে পারবেন। অনেক ছেলে মেয়েরা পরিবার বাচ্চা নিয়ে এখানে আসে সরাসরি জাতীয় স্মৃতিসৌধ দেখার জন্য। তো এই স্মৃতিসৌধের এরিয়াটা কিন্তু বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ওই দিক দিয়ে গিয়ে অনেক দূর গেছে কিন্তু এটা। দেখতে পাচ্ছেন পুকুরের দু ছাটে কিন্তু ছেলেমেয়েরা বসে আড্ডা দেয়। হ্যাঁ, এখানে বহু পরিবার পরিজনও আসে, ছোট ছোট বাচ্চারাও আসে স্মৃতিসৌধ দেখার জন্য আসে। সুন্দর পরিবেশ, গাছগাছরা এবং খুব পরিষ্কার জায়গাটা। এই এটার ভিতরে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে এবং প্রত্যেকটা জায়গার স্থানই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালো লাগার মতো। গাছগাছরা ছোট ছোট বড় বড় অনেক গাছ রয়েছে এটার ভিতরে।
তো আমার ভিডিও আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।